তো এসির মতো ঠান্ডা হয় না যদিও, কিন্তু যতটুকু ঠান্ডা থাকে ততটুকুই মনে হয় দুপুরের।
নমস্কার, Rgtr Diary তে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার এই দিনটা। তার আজকের দিনটা হচ্ছে সোমবার। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে সকালবেলায় উঠেই মানে একটুখানি ছাদে গেলাম, তো দেখছি একদম আকাশটা না পুরো মহাকাশের মতো লাগছে দেখতে, তো কী ভালোই লাগছে। তো ভাবছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আপনারাও দেখে তাহলে একটু আনন্দিত পাবেন। তো কার কেমন লেগেছে আকাশটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে চলে এসেছি ঘর ঝাড় দেওয়ার পর্বে। ফার্স্ট সকালেই থাকে ঘর ঝাড় দেওয়ার পর্ব। রাত্রিবেলায় যদিও দিয়ে রাখি, কিন্তু তবুও সকালবেলায় ঘরটা না ঝাড় দিলে ভালোই লাগে না। যাই হোক, তো এই দিকে আমি বাসনপত্রগুলো ঝুড়ি থেকে তুলে নিচ্ছি। তারপরে তো এখন আবার বাসন মাজবো, সেই কারণে তো এদিকে বাসনগুলো তুলে নিচ্ছি। আর এখন ওই যে যেই কৌটোগুলো ধোয়া হয়, রোদে দেওয়ার কোনো প্রশ্নই পড়ে না, ঝুড়ি থেকেই দেখি সব শুকিয়ে যায়, এত খরা রোদ পড়ছে। তো কবে যে বৃষ্টি হবে কোনো কিছু বুঝতেই পারছি না। যাই হোক, আর আমাদের এদিকে তো কোনো বৃষ্টির তাড়নাই নেই। চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থেকেই যাচ্ছে সমানে। তো এইদিকে আমার কাজকর্ম সেরে আমি যেই কাচাকুচি করেছি যেই জামা কাপড়গুলো, সেগুলোই জানলায় দেওয়ার চেষ্টা করছি। কারণ এই জানলায় যদি দিই, ঘরটা যদি বা একটু ঠান্ডা থাকে, সেই কারণে। তো দিনের মধ্যে যত কাচাকুচি করি, আর কাচাকুচিটা তো আমার খুব বেশি কম হয় না, কম হয় যদিও বা এখন শীতের তুলনায় কম হচ্ছে। তো সেইগুলোই আমি যেগুলো নাও কাচার থাকে সেগুলোও আমি কেচে কেচে এখন এই জানলায় দিই। আর মোটা মোটা ছেলে মেয়ে যখন এই ক্যাথাগুলো ব্যবহার করতাম, সেই ক্যাথাগুলো দেখি এমনি জলে ভিজিয়ে আমি দিয়ে দিই, তাও দেখি শুকিয়ে যাচ্ছে। তাহলে কতটা পরিমাণে রোদ গরম পড়ছে। আর এই কাঁথা শুকোতে রোদেও দিতাম, তবুও এই কাঁথা শুকোতে দু তিন দিন সময় লেগে যেত। আর এখন ঘর থেকেই একদিনও সময় লাগছে না শুকাতে, এমন অবস্থা। তো যতটুকু ঘরটা ঠান্ডা থাকে সেই চেষ্টাই করে চলছি সকাল থেকে বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। এই হচ্ছে আমার ব্যাপার। পরেও কিছুটা মিলি, কিছুটা এই ডাইনিংয়েও এখানে মিলি। ডাইনিং পেজটা আমার এতটা গরম যে ভাবা যায় না, তো খুবই গরম এখানেও। তো এখানেও আমি ওই যে জলের ঢপেও আমি এমন করছি, কিছু ক্যাথা জড়িয়ে ভিজিয়ে জড়িয়ে রেখে দিচ্ছি, জলটা যাতে একটু ঠান্ডা থাকে, ফ্রিজের মতো ঠান্ডা না, যা একটু থাকে ঠান্ডা। প্রচণ্ড গরম হয়ে থাকে, আর এখানে রোদের তাপটা পাই। আর শীতের দিনে এই রোদ খাওয়ার জন্য না কত কষ্ট উপভোগ করতে হয়। শীতের দিনে এই রোদটার জন্যই সেই ছাদে এখানে ওখানে দৌড়াদৌড়ি করতে হয়, তাও রোদ থাকে না, এমন অবস্থা। তো এই যে আমি কাজকর্ম সেরে ফুল তুলতে চলে গেছে, ওই বেচারাদেরকে দোষ দেবো কি বলুন, যা গরম পড়ছে, একটু বেলা হলেই বেচারিগুলো নেতিয়ে পড়ছে। তাই একটু সকাল সকালে ফুল তোলার চেষ্টা করলাম। আর আর এদিকে রান্নাঘরটা রাত্রেবেলায় মোছা হয়েছে, তবুও দেখছি একটু খিচিবিচি হয়ে আছে। তো সকালবেলায় আমি যদিও বা আরেকবার করে মুছে নিই, তাতে নোংরা খিচিবিচি থাকে না। তার কারণ হচ্ছে রাত্রেবেলায় মেয়ের খুব কাশি হচ্ছিলো, তো এখানে আদা মনে হয় পেস্ট করেছিল, সেই কুচি পড়েছে, ডাল ভিজিয়েছিল সেই ডাল কিছু পড়েছে ছড়িয়ে ছিটিয়ে, তো এগুলো আবার ভালো করে মুছে নিচ্ছি। আর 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 এমনিতেও মোছা হয়, কারণ হচ্ছে কি সকালবেলা একবার না মুছলে হয় না, পোকা টোকা উড়ে যায় কি যায়। আর এদিকে রান্নার কোনো যদি দ্রব্য পড়েই যায় সেটা তো অনেক সময় উঠিয়ে নেওয়া হয়, তাই না, সেজন্য মুছে নিই। আর এদিকে আমি চালটাকে ধুয়ে নিব, আর এদিকে ডালটাও ভেজানো রয়েছে, তো ওটাকেও একটুখানি ধুয়ে নেব, ব্যাস। আর এদিকে ভাতের হাঁড়িটা তো বসেই গেছে। তারপরে আজকে বেশি কিছু রান্না করব না, প্রত্যেকটা এতটা গরম পড়ছে, প্রত্যেক দিনই কী রান্না করব কী রান্না করব, মানে খাওয়ার প্রতি এনার্জি নেই। এদিকে ছেলে মেয়েরাও উঠে গেছে, তো ওদেরকে ওর বাবা গরম জল ঠান্ডা জল মিক্সড করে দিচ্ছে। আর এদিকে আমার চাল যা চাল ডাল ধোয়াও হয়ে গেল। আর এদিকে আমি রান্না করব কি আজকে ভাবতে ভাবতে মনে হলো যে ও বলল কি তুমি সয়াবিন আলু করো, আবার লাউটাও করো, আমার ডাল করতে হবে। তা আমি বললাম সব কিছু না করে এই গরমে বেশি উনুনের পাড়ে থাকতে পারছি না, লাউ দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে আমি টমেটো দিয়ে করে দিই একসঙ্গে, একদম ভালো হয়ে যাবে। আর একটু ডাল আর তিল বাটা করে নেবো, ব্যাস। আর কত গরমের দিনে বেশি খাওয়া অত ভালোও লাগে না। আর সকালবেলায় তো কর্তামশাই ভাত খেয়ে গেলেন না, ভুট্টা পুড়িয়ে নিয়ে গেল, আর হচ্ছে কি একটু ছোলা নিয়ে গেছিলো, আর দুটো কলা দিয়ে দিয়েছি, ওর হয়ে গেল খাবার। আর এদিকে আমার রান্নাবান্নাও হয়ে গেল, রান্নাবান্না বলতে তরকারিটা হয়ে গেল। আর বেশি কিছু তো করবো না, ডালটা আগেই সম্বার দিয়ে দিয়েছি। চলুন একটু ছেলে মেয়েকে একটু তরমুজ কেটে খেতে দিই। আজকে ওদেরকে আগে ভাত দেবো না, তরমুজই দেবো।
কি খাচ্ছ?
তরমুজ খেলে পেট ভরে।
তরমুজ খেলে পেট ভরে? হ্যাঁ, খেতে ভালো, খেতে ভালো, হুম,
খুব টেস্টি।
টেস্টি, হুম, ভালো লাগছে খেতে। এটা আবার কি করে খাওয়া হচ্ছে তাতাই? মুখে ঢুকো, মুখে ঢুকো, আমি খাই দিই, দাও তো পাচ্ছ না যে। হুম, বা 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 বা, কাঠি ঢুকে যাচ্ছে মুখে, কাঠি ঢুকে যাচ্ছে। হ্যাঁ, এই তো আমার তাতাই সোনা পেরে গেছে, শিখে গেছে। হ্যাঁ, সামনের দিকে এগিয়ে নাও, হ্যাঁ, তাহলে খোঁচা লাগবে না। বা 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 বা, শিখে গেল। মামা, আমারটা তুমি কি বানাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে খেতে? হুম, আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে।
কালকে রাত্রেবেলায় কাজ দিয়েছিলাম, এটা বলে দিয়েছিলাম, তুমি ভুলে গেছো? তো এটাকে কি করতে হবে বলো তো? মুখটা ওপর দিকে তোলো, মুখটা ওপর দিকে তোলো। বুঝতে পারছো না কি করতে হবে? এখানে দেখো কি আছে লেখা, এখানে সাত আছে, এটা কি চিহ্ন দেখো?
এটা
হ্যাঁ, এটা কি চিহ্ন বলো?
ড্যাশ ড্যাশ।
হুম, এটা বিয়োগ চিহ্ন। সাত বিয়োগ দুই দিয়ে সমান সমান কত হবে? সাতের সঙ্গে দুইবার দিলে কত হয়?
সাতের সঙ্গে দুইবার দিলে
হুম, সাত থেকে দুইবার দিলে কত হয়? এখানে দেখো আছে তিন আছে, পাঁচ আছে, পাঁচ।
পাঁচ।
তাহলে এখানে কি করতে হবে? সাত থেকে দুইবার দিলে পাঁচ, তো এখানে এই এটার সঙ্গে পাঁচের সঙ্গে মিলাতে হবে। ঠিক এখানে কি বলেছে? ঠিকঠাক দাগ দিই, ঠিকঠাক জায়গায় দাগ দিতে হবে, উত্তরটা কোনটা হবে বুঝেছ? এবার বুঝতে পেরেছ? এবার নিজে নিজে সবগুলো করে নাও।
আর এটা
একই, এটাও তাই, এটাও তাই, বিয়োগ, বুঝেছ? এটা এটার সঙ্গে এদিকে মিল করতে হবে, এদিকে এটা উত্তর, এই উত্তরগুলো দুই দিককারই উত্তর, বুঝলা? এবার যার সঙ্গে যেটা মিলবে উত্তরের সঙ্গে সেটা দাগ দিয়ে দিবা তুমি, বুঝতে পেরেছ ম্যাডাম মহারানী? টাকা। এখন দেড়টা মতো বাজে, দেড়টা মতো বাজে না, দেড়টাই বাজে। স্নান করে উঠে এলাম, উঠে এসে মেয়েকে অঙ্ক করতে দিয়েছিলাম, মানে কালকে গতকাল রাত্রে ওকে কাজ দিয়েছিলাম, সরি গতকাল রাত্রে কাজ দিয়েছি, শনিবার রাত্রে দিয়েছি কাজ। কারণ হচ্ছে রবিবারের দিন, গতকাল রবিবার ছিল, রবিবারে পড়াশোনা কিচ্ছু হয়নি। একটু ঘুরতে গেছিলাম, মানে বলতে পার্কে নিয়ে যাওয়া হয়েছিল, সেই পার্কে যাব পার্কে যাব করে বায়না করছিল, পার্কে যাওয়া হয়েছিল। আর সেই বললাম কি দুপুরবেলায় তুই বসে বসে কাজগুলো কর, সকাল থেকে তো বসে হয়নি। আর রাত্রেবেলায় ঘুম হচ্ছিল না, কষ্ট হচ্ছিল, কারণ হচ্ছে কি কারেন্টটা খুব ডিস্টার্ব করছে, খুব কারেন্ট যাচ্ছিল। আর এই যে আমি ঘর ঠান্ডা করার জন্য কি করেছি দেখো তোমরা, দেখো আমি স্নান টান করে এসে আমি শাড়ি তারপরে গামছা সব আমার ওই পর্দাটাকে সরিয়ে দিয়ে আমি এইগুলোরে মেলে দিলাম, আর জানলাটা বন্ধ করে দিয়েছি। তো ঘরটা যত সামান্য যাটুকু একটু ঠান্ডা থাকে, তো এসির মতো ঠান্ডা হয় না যদিও, কিন্তু যতটুকু ঠান্ডা থাকে ততটুকু মনে হয় দুপুরের গরম থেকে একটু রেহাই পাওয়া যায়। দেখুন, আর ওকে অঙ্ক করতে দিয়েছি, তুমি অঙ্কটা করে নাও, আমি এবার পুজোটা করে নিই। তো পুজোটা করে নিয়ে আজকে ছেলে মেয়েকে ভাত খাওয়ানো হয়নি, তো ভাত খাওয়াবো।
এই চোখটা লাল হয়ে আছে।
হুম, ঠান্ডা লেগেছে, খুব কাশি হচ্ছে, তো চোখটা লাল হয়ে গেছে। এই যে দেখি, এই যে বোঝা যাচ্ছে না, হ্যাঁ এই চোখটা।
ওইদিকে হবে না।
এটা মণিটা সরালে তবেই হবে, মণিটা সরালে তবে। চোখের ভেতরটা বোঝা যাচ্ছে না, মানে ও মণিটা সরাতে পারছে না, অনেকটা লাল হয়ে আছে। তো ঠান্ডাটা লেগেছে বলে লালটা হয়ে আছে, আস্তে আস্তে কেটে যাবে। তোদের ভাতটা খাওয়ানো হয়নি, আমি পুজোটা করে নিয়ে ভাত খাই, দুটোর সময় বসাই। আর ওদেরকে হচ্ছে কি একটু দই খাইয়েছিলাম সকালবেলায়, তারপরে তরমুজ কেটে দিয়েছি আজকে। তো তরমুজটা খেয়ে বলো পেটটা ভরা ভরা আছে, সেই জন্য হচ্ছে তাহলে সারা কাজটা কমপ্লিট করি তারপরে খাবো। তো চলো দেরি হয়ে যাচ্ছে, গল্প করলে দেরি হয়ে যাবে, তো আমি পুজোটা করে নিই।
তো পুজো সেরে নিয়ে আজকে একটু খেতে বসে গেছে। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া হচ্ছে, ছেলের খাওয়া হয়ে গেছে আর মেয়ে খাচ্ছে, একসঙ্গেই খেতে দিয়েছিলাম। মেয়ে তো এখন নিজে নিজে খাচ্ছে, তো খেতে দেরি হচ্ছে। আমি বলছি বক বক না করে একটু তাড়াতাড়ি করে খেয়ে নে, ও সমানে বক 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 করেই যাচ্ছে। আর এদিকে কাশি বাড়ছে, যত বকছে তত কাশি বাড়ছে, কিন্তু কথা সেই কিছুতেই শুনছে না, সেই বকেই যাচ্ছে। আমি বলছি তুই থাক পরে আমি খেয়ে নিই। তা আমি খেতে শুরু করে দিলাম।
কি ধরবা?
আমি একটা পাখি ধরবো।
পাখি? কে পাখি ধরবে?
আমি
ওরে বাবারে, ওই যে পাখি ভেসে যাচ্ছে।
একটু একটু এদিকে করে দাঁড়াও না, একটু একটু না।
হ্যাঁ, এই খপ খপ, না না,
আমাকে ময়ূর পাখি এনে দাও, আমাকে টিয়া পাখি এনে দাও,
খপ খপ। চলো দেখো কি সুন্দর কলা গাছটা হয়েছে এইদিকে,
আমাকে একটা পদ্ম ফুল এনে দাও আর গোলাপ ফুল এনে দাও।
তাই না? দেখো এই দেখো এটা কলা গাছ, এই দেখো এটা, দেখেছো কি সুন্দর কলা গাছটা হয়েছে।
হ্যাঁ,
হুম, চলো
কলা কবে ধরবে?
হুম,
কবে ধরবে?
এই এবার ধরবে, বড় হয়েছে এবার ধরবে।
তো নাইটিটা কবেই কেনা হয়ে গেল, মানে হচ্ছে পয়লা বৈশাখের দিন পরবো বলে আর পরাও হলো না, সেলাই করাই হলো না, তো পরবো কী করে। তো আজকে ভাবছি ওদেরকে পরাবো আর তার সাথে সাথে নাইটিটা সেলাই করব। তো ওরা ভুট্টা খাওয়া কমপ্লিট হতেই চলেছে। এবার আমি নাইটিটা সেলাই করতে বসে যাচ্ছি আর তার সাথে সাথে একটু পরিয়েও দেবো। তো দেখি এই নাইটিটা সেলাই করতে দুই দিন সময় লাগবে, কারণ এক ঘন্টা বসলেই নাইটিটা সেলাই হয়ে যাবে যদিও, কিন্তু ওই যে ঠিক মতো সময় দিতে পারবো না, যা গরম লাগছে ঘরে। তারপরে একটু ছাদেও যাবো যাবো ভাবছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর এই গরমে নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন।